নমস্কার বন্ধুরা, শ্রী সঞ্জীবন বলছি। আপনারা এত এত চন্দ্রমল্লিকার ফুল দেখছেন, নির্দিষ্ট সজ্জায় ফুলগুলো করা এবং কত কষ্ট করে এই গাছগুলোকে করা এবং কত বয়সের বাধা, শারীরিক অক্ষমতাকে জয় করে এই ফুলগুলো যিনি করছেন তিনি আমাদের সবার ফুল প্রেমের অনুপ্রেরণা হতে পারেন। আমরা আগে যখন বিভিন্ন জায়গায় যাইনি তখন জানতেও পারিনি যে কত মানুষ ফুলকে ভালোবেসে এইভাবে নিরলস সাধনায় নিজেদের নিয়োজিত রেখেছেন। আমরা এনাদের থেকে আশীর্বাদ নিয়ে পরবর্তীকালে পরিবেশ, প্রকৃতি, ফুলকে ভালোবেসে অনেক সমৃদ্ধ হতে পারবো। চলুন আমরা পরিচয় করি। নমস্কার দাদা।
নমস্কার দাদা। নমস্কার।
এত এত চন্দ্রমল্লিকা এবং অনেক বয়সে করছেন, কত বয়স হয়েছে?
Seventy four.
আপনি আমার দর্শক বন্ধুদের আপনার পরিচয়টা দিন।
আমার নাম Shanti Chowdhury, বাঁশবেড়িয়া ফুটবল মাঠ।
কত বছর ধরে চন্দ্রমল্লিকা করেন?
চন্দ্রমল্লিকা করছি আপনার বছর দশেক ধরে, তবে পাঁচ বছর ধরে জায়েন্ট করছি পুরোপুরি, কারণ জায়গার অভাবের জন্য আর পমপমগুলো বাদ দিয়ে দিয়েছি।
আগে পমপম করতেন।
আগে পমপম করতাম।
তো এই জায়ান্টস এত সুন্দর করে ফোটানো, প্রত্যেকটা গাছে ফুল এসছে, এটা একটা নেশা হয়ে গেছে।
হ্যাঁ, নেশা হয়ে গেছে। তারপর আমাকে সবাই খুব সহযোগিতা করে, অধীরবাবু থেকে যারা যে দূরে দূরে যারা আছেন, কেউ না নেই, যা জিজ্ঞেস করি সমস্ত কিছু উনি সহযোগিতা করেন আমাকে, সবাই আমাকে, জানি না আমার ভিতরে কি আছে, সবাই আমাকে এত সহযোগিতা করে, তাদের কাছে আমি কৃতজ্ঞ।
হুম, এবং এইভাবে সুন্দর করে সাজিয়ে রেখেছেন, এর ভিতরে এত কম জায়গার মধ্যে গাছগুলোকে করেন, বেশ কষ্ট করে তো করতে হয় গাছগুলো। ছোট জায়গা, তার মধ্যে এত গাছ, প্রচুর গাছ। আপনি আমাদের কিভাবে করেছেন সেটা বলবেন, আর গাছগুলোর নাম ধরে ধরে একটু পরিচয় করান। এইটা
ম্যাক ইনলে
আচ্ছা, প্রত্যেকটা ভ্যারাইটির নাম আপনি জানেন।
মোটামুটি জানি, সবসময় মনে থাকে না।
তো এই গাছগুলোর মাদার রেখে দেবেন, সেখান থেকেই চারা করবেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবগুলোই রেখে দেবো।
ওই কোনো নার্সারি থেকে কিনে আনেন না।
হ্যাঁ, যেগুলো কম পড়ে যায় সেগুলো আনতে হয়, নূতন নূতন কিছু বাদ দিয়ে দেওয়া হয়, অনেক বছর করার পরে আবার নূতন করে কিছু নিয়ে আসা হবে।
হুম, এই যে সাদা ফুলটা ফুটেছে, এটা কি ফুল?
হ্যাঁ, সাদাটা হচ্ছে গিয়ে আপনার Doris queen.
Doris queen.
Doris queen.
আর এই যে এইটা
এটা হচ্ছে এসএল,
এসেল।
এসএল
তো পাঁচ বছরের মধ্যে সমস্ত গাছ করার কৃতকৌশল চন্দ্রমল্লিকার ক্ষেত্রে তো বেশ কঠিন আছে, সেগুলো সব শিখেছেন।
মোটামুটি।
আর তার সাথে সাথে প্রত্যেকটা ফুলের নামও শিখেছেন।
হ্যাঁ মোটামুটি।
এত নাম, এত পরিচর্যা শেখার ক্ষেত্রে কি কেউ গুরুর ভূমিকা নিয়েছে?
হ্যাঁ নিয়েছে, অনেকেই নিয়েছেন, বিশেষ করে বাগমোড়ের বাদলবাবু আছেন, উনি নিয়েছেন, অধীরবাবু আছেন, তারপরে গিয়ে সিদ্ধার্থ শঙ্কর বাবু আছেন, সবাই ওনার আমার কাছে।
হুম, সবার কাছ থেকে আপনি শেখেন।
হ্যাঁ হ্যাঁ সবাই খেতে, কমলবাবুর থেকে কেউ বাদ নেই। আমি যখন যার কাছে সাহায্য চেয়েছি সবাই সাহায্য করেছে, বিশেষ করে শ্যামল বিশ্বাস চাকদার।
আপনার গাছ খুব সুন্দর রয়েছে, দেখুন কোনো পাতাতে কোনো স্পট নেই বন্ধুরা। প্রত্যেকটি গাছ কত সুন্দর পাতাযুক্ত।
এটা বলো রেডিও,
এটা
বলো রেডিও
কীরকম সুন্দর ফুল ফুটিয়েছেন, বেশ ভালো সাইজও তো হয়েছে ফুলগুলোর।
মোটামুটি হয়েছে।
হ্যাঁ, মোটামুটি কি আপনি খুশি মনে আনন্দ নিয়ে গাছগুলো করছেন? শোয়ের মাঠে নিয়ে যান গাছ?
না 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 কোনো সময় না, আমি আমার নিজের জন্যই, হ্যাঁ নিজের আনন্দের জন্য।
কোনো শোয়ের মাঠে নিয়ে যান না, শুধু নিজের আনন্দের জন্য। তো সেটাও তো একটা বড় ব্যাপার যে আপনি কোনো শোয়ের পুরস্কার না নেওয়ার মানে কোনো আগ্রহ নেই, তারপরেও এত সুন্দর ফুল করছেন। কারণ অনেক মানুষ শুধু ফুলগুলো করেন শোয়ের মাঠে প্রাইজ নেওয়ার জন্য, সেখানেও একটা তারা আলাদা সম্মান পান। আর আপনি তো শুধুমাত্র নিজের জন্য করছেন।
হ্যাঁ আমি আমার নিজের জন্য শুধু।
টোটাল এখানে কতগুলো চন্দ্রমল্লিকা আছে?
মোট দেড়শো গাছ আছে, তার ভিতরে এইটুক জায়গার ভিতরে একশো কুড়িটার মতন আছে, আর বাকি কুড়িয়ালাগুলো বাইরে সব আছে।
ও, এইটুকু জায়গার মধ্যে একশো কুড়িটা।
একশো কুড়িটা, একশো কুড়িটা আছে।
আর এই আলো দিতেন এখানে, লাইট জ্বালিয়ে দিতেন?
হ্যাঁ হ্যাঁ তখন আমি যখন চারা অবস্থায় ছিল, পরবর্তী অবস্থায় লাইট জ্বালিয়ে দেওয়া হতো।
হুম। তো এই লাইট ট্রিটমেন্ট এগুলো যখন কোনো কিছু জানার দরকার হয় ফোন করেন বিভিন্ন জায়গায়?
হ্যাঁ বিভিন্ন জায়গায় ফোন করতে। এখন অনেকটা তো দক্ষ হয়ে গেছি তো।
হুম হুম হুম।
তারপরে ধরুন আট দশটা বইও আছে আমার কাছে, আট দশটা রাইটারের বই আছে, তাদের বইগুলিও সমস্ত পড়া হয়েছে।
কীরকম? আচ্ছা, বইগুলো আপনি আমাদের দেখাবেন, তাহলে দর্শক বন্ধুরা বইগুলো জানতে পারবেন।
হ্যাঁ দেখাবো, কেন দেখাবো না? হ্যাঁ হ্যাঁ বই দেখাবো, কেন দেখাবো না?
হুম। এই চন্দ্রমল্লিকাটা খুব সুন্দর,
Red wine, হ্যাঁ
red wine. এখানে এই যে তিনটে ফুলের তিনটেই কি একই?
এই তিনটে একই, তিনটেই রেড ওয়াইন, তিনটাই রেড ওয়াইন।
তিনটেই রেড ওয়াইন। আপনি ব্যক্তিগত জীবনে কি করতেন?
জুট মিলে ছিলাম,
জুট মিলের কাজ করতেন।
জুট মিলে কাজ করতাম।
কত বছর রিটায়ার করেছেন?
রিটায়ার করেছি বছর তিনেক হলো।
তিন বছর।
হ্যাঁ
ও তখন মানে
পঞ্চাশ বছর সার্ভিস করলাম।
চাকরি করতে করতে এই ফুলের নেশা ছিল আগে।
হ্যাঁ হ্যাঁ, তখন থেকেই ছিল। তখন অন্য গাছ করতাম, মানে ভ্যারাইটিস গাছ, কিন্তু সিজন ফলোয়ার খুব করা হতো, কিন্তু এই জায়েন্ট করা হতো না।
হুম, এই যে হলুদ ফুলটা, এটা
এটা হচ্ছে, এইটা বলো রেডিও না, না এটা বলো রেডিও না, এটা কিঞ্জর, কিঞ্জর, এটা এটা কিঞ্জর।
এটা বলা কিঞ্জর। পাতা দেখে চিনতে পারেন?
মোটামুটি একটু আইডিয়া এসেছে।
আইডিয়া এসেছে।
হ্যাঁ,
অনেক বছর করলে তারপরে আইডিয়াটা আসে।
আইডিয়াটা আসে।
এই ফুলগুলো কতদিন থাকবে এখনো?
এক মাস থাকবে।
আরও এক মাস থাকবে।
হুম, এক মাস থাকবে।
এক মাস থাকার পরে তারপরে এই গাছগুলো থেকে আবার চারা তৈরি করবেন কবে?
হ্যাঁ, তখন থেকেই পরে চারা ঠারা পজিশন বুঝে করব।
তার মানে সারা বছরই চন্দ্রমল্লিকা নিয়ে কেটে যায়।
হ্যাঁ, ফুলের ভিতরে সবচেয়ে বড় হবে এটা, এটা একটা বড় ফুটবল সাইজের হবে, আইভর ম্যাক্স, বিরাট বড় ফুল হবে আইভর ম্যাক্সটা।
হুম, এটা বিরাট বিরাট বড় ফুল হবে। এর কুড়িটা যেখানেই তুলছি এই গাছটার প্রচুর পাপড়ি দেখছি, আর সব জায়গাতেই আমরা দেখছি যে এই ফুলটা বিরাট বড় সাইজের হয়।
হুম, ফুলের পাপড়ি।
এতগুলো গাছ এই এই আইভারম্যাক্সের প্রচুর গাছ।
এটাতে একটাতে চারটা নেওয়া হয়েছে, একটাতেই চারটা।
ও আচ্ছা, একটাতেই চারটে, তাতেও প্রত্যেকটা কুড়ি এত বড় বড় হয়েছে।
হ্যাঁ, বড় বড় হয়েছে।
আর এটাতে একটা নিয়েছেন।
ওটা একটা নেওয়া হয়েছে, ওটা একটা নেওয়া হয়েছে, এটা একটা নেওয়া হয়েছে।
তাহলে এই গাছটা আগেও করেছিলেন?
হ্যাঁ, আগেও করেছি।
খুব ভালো ফুল,
হ্যাঁ, খুব ভালো, মানে তার মধ্যে সবচেয়ে বেশি দিন লাস্টিং করে এই ফুলটাই, অনেক দিন থাকে, ধীরে ধীরে খুলছে,
অনেক দিন থাকে, ধীরে ধীরে খুলছে। এটা সবে শুরু নাকি?
সবে শুরু। পুরো একটা বড় ফুটবল সাইজের হবে এটা।
ও পুরো বড় ফুটবল সাইজ হবে।
হ্যাঁ, পুরো বড় ফুটবল সাইজ।
এটা লিলি গ্যালন,
লিলি গ্যালন, এটা শার্লে মোনার্ক,
এটা খুব অপূর্ব।
শার্লে মোনার্ক,
শার্লে মোনারটা খুব সুন্দর।
Shirley monarch.
চন্দ্রমল্লিকার এই ভিডিও করতে করতেই আমরা এত আনন্দ পাই। চন্দ্রমল্লিকা ফুলের সামনে দাঁড়ালে একটা আলাদা আনন্দ অনুভূতি শুরু হয়ে যায়। এটা কি ফুল?
এটা কোকা সুজান,
অসাধারণ।
কোকা সুজান।
এটা William Turner,
William Turner, William Turner. এর রংটাই আলাদা।
অপূর্ব। আর এই পিছনের হলুদটা
পিছনের হলুদটা হচ্ছে কিঞ্জর।
কিঞ্জর। আর এই পাশের এটা পিঙ্কটা, পিঙ্ক ফুলটা
কোনটা? পিঙ্ক ফুলটা হচ্ছে গিয়ে আপনার ক্যানেরকো।
কেনেরকু।
হুম, ক্যানেরকো।
আমার প্রিয় দর্শক বন্ধুরা, যদি এই চন্দ্রমল্লিকা যারা ভালোবাসেন তারা আপনার সাথে যোগাযোগ করতে চান, বা নতুন যারা ছেলে মেয়ে তারা যদি করতে চান, আপনার পরামর্শ চান, আপনি দেবেন তো?
আমি তো চাই সবাই সব দিকে সহযোগিতা করলে তাদের থেকে তো আমি জানতে পারবো, শুধু তো আমি পরামর্শ কি তাদের থেকে আমি জানতে পারবো না, তাদের থেকে অনেক কিছু আমি জানতে পারবো।
আপনি ক্যামেরার দিকে তাকান, এই ক্যামেরার দিকে তাকিয়ে বলুন ফোন নাম্বারটা।
Eight four two জিরো eight four two zero seven five two five five five.
ভুলে গেছেন? আবার প্রথম থেকে বলেন। হুম, কখন থেকে কখন ফোন করলে ভালো?
দেখুন, দিনের বেলা তো সারাদিন কাজে থাকবো নানান জায়গায়, ইয়ে ফোন করার সময় হচ্ছে রাত্রি আটটার থেকে নয়টা হচ্ছে বেস্ট টাইম, তখন একবারে ঘরেই থাকি।
সকলের সকলের জন্য এটা ভালো নাকি?
হ্যাঁ, এইটা এইটা সবচেয়ে ভালো।
আটটা থেকে নটা, এটা যে ফোনের টাইম, এটা ভালো একটা কথা বলেছেন।
হ্যাঁ হ্যাঁ,
ফোন করার টাইমই হচ্ছে আটটা থেকে নটা। কাজের সময় ফোন করলে,
না রাত্রি আটটা থেকে নটা, হ্যাঁ
হ্যাঁ, এটা শুধু আপনার ক্ষেত্রে না, যে কোনো মানুষের ক্ষেত্রে নাকি?
হ্যাঁ, সবার জন্য একই কথা, একই।
ভালো। প্রচুর ফুল, আর এই যে সাজিয়েছেন ফুলগুলোকে একেবারে নিচের থেকে উঁচুতে একদম গ্যালারি করেছেন, এটা কিভাবে করলেন?
ওটাই ছোট বড় ছোট বড় সাইজ দেখে দেখে করেছি আর কি, গাছগুলির সাইজ দেখে দেখে করেছি।
ও গাছগুলোর সাইজ দেখে, মানে কোনো কিছু দিয়ে উঠাননি কোনো,
না না না, কোনোটা দিয়ে উঠানো হয়নি।
ওগুলো একদম বেটে জাতের গাছ, তারপর আরেকটু উঁচু, তারপর আরেকটু উঁচু, এইখানে এসে একদম আইভার ম্যাক্সের মতো বড় বড় ভ্যারাইটিগুলো এসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর একটু উঁচু সেরকমই।
খুব সুন্দর সজ্জা। আমরা একটু ওই দিক থেকে সামনের দিকে যাই, ওই দিক থেকে দেখি।
এই ফুলটা হচ্ছে কাঁসাগান্দা,
এটা অনেক পুরাতন ফুল,
পুরাতন ফুল, ইংলিশ ভ্যারাইটি, কিন্তু কোনো পরিচর্যার কোনো প্রয়োজন হয় না।
ও বিনা পরিচর্যা হয়।
হ্যাঁ, বিনা পরিচর্যায়, একে কোনো খাবার দেওয়া হয় না, কিছু না, পুরানো মাটি যা আছে নানান জায়গা থেকে উঠাই, ওই ওই সমস্ত বড় টবে লাগিয়ে দিই।
হুম। আচ্ছা, আপনি আমাদের বলেন যে চন্দ্রমল্লিকার ক্ষেত্রে নতুন মাটিতে করলে ভালো নাকি
হ্যাঁ, নূতন মাটিতে সবচেয়ে ভালো।
পুরোনো মাটিতে করলে অতটা ভালো রেজাল্ট দেয় না?
অতটা কি পুরানো মাটিকে তো আমরা সেইভাবে প্রিপারেশনটা করি না, আমরা আমি প্রতি বছরই নূতন মাটি ব্যবহার করি।
হুম। নতুন মাটি কি নতুন তুলে নিয়ে আসেন?
হ্যাঁ, নূতন মাটি গঙ্গার পাড় থেকে তুলে নিয়ে আসা। গঙ্গার পাড় থেকে মানে কি, গঙ্গার মাটি না, ওই উঁচু জায়গার মাটি, যেখানে রোদ্রু খাওয়া মাটি আছে, রোদ্রু পাচ্ছে, ঘাস জন্মানো আছে, সেইখান থেকে তুলে আনা হয়।
হুম হুম হুম।
ওই চার ইঞ্চি পাঁচ ইঞ্চি পরিমাণ মাটিটা উপর থেকে তুলে আনা হয়।
সব থেকে উর্বর মাটিটা তুলে আনেন, তুলে এনে তারপরে
হ্যাঁ, সবচেয়ে উর্বর মাটিটা। তারপর ওই মাটিটাকে মোটামুটি মাস দুই একের মতন রোদ্রে ফেলে দেখা হয়, রোদ্রে, তারপর ওর একটু চুন দেওয়া, সামান্য চুন মিশানো হয়, তারপরে পরিচর্যা করে করা হয়।
হুম হুম।
চুন মিশিয়ে ফেলে রাখেন,
হ্যাঁ, চুন মিশিয়ে দশ দিন ঢেকে ফেলে রাখি। তারপরে ওটাকে শুকনো করে তারপরে বস্তায় ভরে রেখে বাকিটা আপনার ওই হাড়ের গুঁড়ো, শিঙের কুচু, এই সমস্তগুলোকে আমি ছয় মাস আগে পচিয়ে রেখে দিই, বস্তায় ভরে রেখে দিই শুকনো করে।
ওগুলোকেও আলাদা করে পচিয়ে রাখেন।
হ্যাঁ, ওগুলোকে আলাদা করে পচিয়ে একবারে শুকনো করে আলাদা রেখে দিই।
হুম, তারপরে মাটির সাথে মিশিয়ে দেন।
তারপরে মাটি একটা পার্সেন্টেজ ভাগ করে মাটির সাথে মিশিয়ে দিই।
গোবর সার দেন?
হ্যাঁ, গোবর সার দিই, চারটায় একটা
কতটা গোবর সার দেন? চার টব মাটি, এক টব গোবর সার, আর তার সাথে ওই হাড় গুঁড়ো, শিংকুচি, ওগুলোকে
গোবর সার। হ্যাঁ হ্যাঁ, শিংকুচু, সুপার ফসফেট ওগুলোকে, হ্যাঁ ওগুলো। তারপরে গিয়ে আপনার নিমখোল, নিমখোল পচা, ইয়ে নিমখোলের মাটি, নিমখোল পচানো মাটি, বাদাম খোল পচানো মাটি, এগুলো সব দিয়ে দিই।
হুম এগুলো সব দিয়ে দেন, দিয়ে আবার ভরে ভরে রাখেন।
হ্যাঁ, ভরে রাখি।
তারপরে গাছটা তখন যখন কাটিং করেন প্রথম, দ্বিতীয় কাটিংটা নেন নাকি?
হ্যাঁ, দ্বিতীয় কাটিংটার দিকে ঝোঁকটা বেশি।
সেকেন্ড কাটিংটা নিয়ে তারপরে প্রথমে দুই ইঞ্চি করেন,
হ্যাঁ, না, প্রথমে এক ইঞ্চি পটিং টপ, এক ইঞ্চি, তারপরে আড়াই ইঞ্চি, আড়াই ইঞ্চি, তারপরে চার ইঞ্চি, তারপরে একবারে আপনার ওই ছয় ইঞ্চি, সাত ইঞ্চি, আট ইঞ্চি, যেরকম পজিশন দেখে দেখে গাছ।
এক ইঞ্চি করেন, হুম, তারপরে আড়াই ইঞ্চি, তারপর হুম হুম
তবে গাছের বেশি বড় টবের প্রয়োজন হয় না, আমার এই দীর্ঘদিনের অভিজ্ঞতায় দেখেছি সাত ইঞ্চি বেস্ট।
আপনার এখানে দেখছি বেশিরভাগ তো সাত ইঞ্চি।
হ্যাঁ, সাত ইঞ্চি বেশ, সাত ইঞ্চির উপরে দরকার হয় না।
কত ছোট ছোট টবে করেছেন,
হ্যাঁ, সাত ইঞ্চির উপরে দরকার হয় না।
মানে এর জন্য বড় টবের কোনো দরকারই নেই।
না না না, আমার কাছে আমি যেটা দেখেছি বড় টবের প্রয়োজন নেই।
হুম, কতগুলো ভ্যারাইটি এখানে করেছেন আপনি টোটাল?
পঞ্চাশটা ভ্যারাইটি আছে, পঞ্চাশটা।
পঞ্চাশটা ভ্যারাইটি আছে। আর কিভাবে করেন কি লিখে রাখেন?
হ্যাঁ, ডায়েরি মেনটেন পুরোভাবে করা হয়।
এটা একটা গবেষণামূলক কাজ।
হ্যাঁ হ্যাঁ, নাহলে তো হচ্ছে না, কবে আমি কোন খাবার দিয়েছি, কখন কি খাবার দেব না দেব, কতদিন পরে কি দেব।
হুম,
এখানে ম্যাক্সিমামই করা আছে জৈব সার দিয়ে, রাসায়নিক খুব অল্প ব্যবহার করা হয়েছে, কম।
ও রাসায়নিক খুব কম ব্যবহার করেন।
হ্যাঁ, কারণ রাসায়নিক সম্বন্ধে আমার খুব ভালো আইডিয়া নেই, এবং রাসায়নিক করে দেখেছি গাছের ফুলের লাস্টিং বেশি করে না।
হুম, ও তা জৈব সার দেয়া বলতে তরল জৈব সারটা দেন, সেটা কি দেন?
হ্যাঁ, তরল জৈব সার সেইখানে দেয়া হচ্ছে। মেন হচ্ছে মাছ পচা জল, যেমন আপনার ভাতের ফেন, মাছ পচা জল, গোবর, কাঁচা গোবর জল, হ্যাঁ এই আর বাদাম খোল, সামান্য নিম খোল
হুম হুম হুম, এগুলো সব একসাথে পচিয়ে দেন।
একসঙ্গে মিশিয়ে, এবং সে মাছ পচা জল দিলে একটু ফাঙ্গিসাইড মিশানো দরকার হচ্ছে, ডাইথেম এম ফর্টি বাই সামান্য মিশিয়ে তারপরে দেয়া হয়।
ডাইথেনিয়াম ফর্টি ফাইভ ওই যখন দেন তখন একটু জলের মধ্যে মিশিয়ে দেন, তারপরে দিয়ে দেন।
হ্যাঁ, জলের মধ্যে দিয়ে তারপরে দেয়া হয়। গাছ বেশি খাবার খায় না, বেশি খাবার দিলে, হ্যাঁ মেন হচ্ছে পরিচর্যা, বেশি খাবার পরিচর্যা,
তাহলে পরিচর্যাটাই মূল, মানে সঠিক পরিচর্যা। পরিচর্যার নামে অনেকে প্রচুর খাবার দিয়ে দেয়।
না না বেশি খাবার দিলে গাছ নষ্ট হয়ে যাবে।
হুম, পরিচর্যা মানে হচ্ছে যা দরকার সেটা করা।
হ্যাঁ, যেটা দরকার, প্রপার যেটা দরকার সেইটুকুই, তার বাইরে না।
অনেকে পরিচর্যা মানেই বোঝেন বোধহয় যে প্রচুর খাবার প্রয়োগ, সেটা একেবারেই নয়।
খাবার শুধু। আর জল দেওয়াটা সম্বন্ধে সবাই ভুল করে কি জানেন তো, জিজ্ঞেস করে আমি কত খাবার দেবো আর কত জল দেবো।
হুম
আরে আমার গাছের জায়গাটা হচ্ছে নিচু জায়গা এবং ছায়া জায়গা, সেখানে আমাকে সবসময় কম জল দিতে হবে।
হুম মানে আপনার পরিস্থিতি অনুযায়ী গাছের,
হ্যাঁ, গাছের গাছের যা প্রয়োজন সেই অনুযায়ী সব কিছু করতে হবে।
মানে আমাকে গাছটার দিকে তাকিয়ে সিদ্ধান্ত নিতে হবে যে গাছে জল লাগবে, কতটা লাগবে কি লাগবে না।
হ্যাঁ, গাছের দিকে তাকিয়ে। হ্যাঁ, কি লাগবে কি লাগবে না।
আর এটা অনেকে ভাবেন কি বোধহয় অঙ্ক, যে এতটা জল দিয়ে দেবো, আমার বাড়িতেও দিয়ে দেবো, যেখানে ম্যাথামেটিক্স তো নয় এটা।
না না, এটা একদম ভুল ধারণা। না না, এটা ভুল ধারণা।
এটা একটা মানুষ হয়তো প্রচুর জল খাচ্ছে, একটা মানুষ জল খাচ্ছে না, যে জল যা তৃষ্ণা পেয়েছে তাকে দিতে হবে, তাই তো?
খাচ্ছে না, তাই হ্যাঁ, যার দরকার তাকেই দিতে হবে।
হুম। চলুন আমরা আরও কিছু ফুল আপনার থেকে চিনি।
আচ্ছা,
এই যে বাঁদিকে এইটা কি ফুল?
কোনটা?
এই যে এই সামনের ফুলটা
অটম, এই এইটা অটম ভিলেজ।
অটম ব্লেজ, খুব সুন্দর রং।
হ্যাঁ, এটা অটম ভিলেজ।
এই যে ফুলের যে ভ্যারাইটিগুলো সংগ্রহ করেছেন, এগুলো ফুলগুলোর প্রতি আকৃষ্ট হয়েই তো করেছেন।
হ্যাঁ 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 করেছি। নানান জায়গায় মেলাতে যাওয়ার পরে সেগুলোকে কালেকশন দেখেছি, তারপরেই করেছি।
হুম হুম যখন যেটা চোখে লাগে সেটা কালেক্ট করেন।
হ্যাঁ হ্যাঁ, সেটি সেটি কালেকশন করে তারপরে তাদের জীবনী চরিত্রটাকে জেনে নেই, তাদের জীবনীটা কি, তারা কতটা খাবার খায়, জল খায়, তারা অবস্টিনেট গ্রুপের গাছ কিনা, বুঝলেন তো, এগুলো সমস্ত জেনে তারপরে
ও হুম এগুলো কোথা থেকে জানেন? ওই বইগুলো থেকে?
বইগুলি থেকে, বইগুলি তো পুরানো, এখন ম্যাক্সিমাম জানা হয় আপনাদের ইউটিউব থেকে, ম্যাক্সিমাম ইউটিউব, ইউটিউবের থেকে ম্যাক্সিমাম কালেকশন করা হয়।
হুম দেখতে দেখতে সব জানা হয়ে যায়।
হ্যাঁ, দেখতে দেখতে জানা হয়ে যায়, তারা বলছেন যা, যে যা বলছেন।
তাহলে ইউটিউব আপনার টিচারের ভূমিকা পালন করছে।
হ্যাঁ হ্যাঁ, ইউটিউবে একদম পুরোপুরি টিচারের ভূমি। ইউটিউব না থাকলে তারা জানতেই পারতাম না। এক টাইমে কত লোকের বাড়িতে গেছি, ইসেতে গেছি, নার্সারিতে গেছি, বসে আছি, দাঁড়ান দাদা কি জানতে চান, ও পারবেন না, চলে যান, আপনাদের এই সব ফুলও করা হবে না।
এরকম অপমানজনক কথা বলতেন, ওই দুঃখটা রয়েছে।
হ্যাঁ, অপমানজনক বলতো। দুঃখটা রয়েছে, যাই হোক তাদের দুঃখটা থাকাতে ভালোই হয়েছে।
হুম হ্যাঁ, সেটা একটা শিক্ষা।
হ্যাঁ, শিক্ষা।
তা এখন তো আমরা সব গ্রোয়ারকেই তুলে ধরছি, এত গ্রোয়ারকে আপনারা পাচ্ছেন ইউটিউবের মাধ্যমে।
আচ্ছা, এই এই ইউটিউবের মাধ্যমে, একদম ইউটিউবের মাধ্যমে, আপনাদের মাধ্যমেই সবচেয়ে যদি বলেন, তার জন্য মেন হচ্ছেন আপনারা, আপনাদের সহযোগিতাই আমাদের বড় এগিয়ে নিয়ে গেছে।
হুম এইটা ডরিস কুইন,
ডরিস কুইন। হ্যাঁ, পরেরটা হচ্ছে সুমু পিঙ্ক।
সোনু পিঙ্ক,
হ্যাঁ, সুমু পিঙ্ক, কেনেরকু রেড, এটা কেনেরকু রেড, এটা হচ্ছে কেনেরকু পিঙ্ক।
তারপরে হলুদটা,
তারপরটা হচ্ছে টাইডেন্ট ইয়েলো,
এটা তো নতুন ফুল।
নূতন ফুল। এটা আমাকে চাকদার থেকে আপনার ওই মাস্টারমশাই পাঠিয়ে দিয়েছেন, জ্যোতির্ময় পাল মাস্টারমশাই, উনি পাঠিয়ে দিয়েছেন এটা।
হুম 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 মানে আপনি সকলের মন জয় করে নিয়েছেন এই পাঁচ বছরের মধ্যে।
জানি না কেন আমাকে ভালোবাসা না করে না কেউ, যখন যা জিজ্ঞেস করি কেউ না করে না।
হুম, কারণ নতুন ফুলগুলো তো প্রথমে নিজেরা দেখেন, তারপরে সবাইকে দেন, কিন্তু আপনাকে দিয়ে দিয়েছেন।
হ্যাঁ তারপরে করে, হ্যাঁ হ্যাঁ দিয়ে দিয়েছেন, পাঠিয়ে দিয়ে, শুধু না পাঠিয়ে দিয়েছেন লোকের মাধ্যমে, প্রদীপ বর্ধন মাস্টারমশাই ওনার মাধ্যমে পাঠিয়ে দিয়েছেন।
হুম, কিছু কিছু মানুষ সকলের ভালোবাসা পান, এটা একটা সৌভাগ্য। এই পিছনে ডবল ফ্লাওয়ার হয়েছে, আবার সিঙ্গেল ফ্লাওয়ার হয়েছে।
হ্যাঁ
খুব সুন্দর এই পিঙ্কটা, কি ফল গাছ এটা,
এটা হচ্ছে ক্যানেরকো পিঙ্ক,
খুব সুন্দর।
ক্যানেরকো পিঙ্ক,
এই ফুলটার ফোটার ধরনটা খুব সুন্দর,
ক্যানেরকো পিঙ্ক।
অপূর্ব।
আবার ওটা কিন্তু আলাদা, ওটা পিঙ্ক ক্লাউড।
ও, আমি ভাবছিলাম একই। ও ও পিছনেরটা পিঙ্ক ক্লাউড।
না না ওইটা পিঙ্ক ক্লাউড, হ্যাঁ পিছনেরটা পিঙ্ক ক্লাউড। জানি না কেন একরকমই, পিছনেরটা পিঙ্ক ক্লাউড।
না, আসলে একরকম আমি আমার দেখার ভুল, কারণ এই ভিতরটা আলাদা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ এটা
এই যে পাপড়ির ভিতরটা আলাদা, ওটার ভিতরটা আলাদা, আমি খেয়াল খেয়াল করিনি।
আলাদা আছে, পিঙ্ক ক্লাউড।
এখানে তিনটে অসাধারণ রঙের ফুল দেখছি। এটা কি ফুল?
Crimson tide,
Crimson tide.
এটাও ক্রিমসন টাইড,
কি রং, ভিতর থেকে একটা রং বেরোচ্ছে। ওই ওইটাও ক্রিমসন টাইড।
Crimson tide.
আপনার গাছ প্রত্যেকটা সুন্দর রয়েছে, আর আপনি
হ্যাঁ মোটামুটি পাতাগুলো ভালো রাখার চেষ্টা করেছি।
কম কেমিক্যাল ব্যবহার করে, কম কেমিক্যাল কি একদম প্রায় দেয়নি নাকি নামকে বাস্তে?
না না নামকাও আসতে, একদম নামকাও আসতে। হ্যাঁ
তাহলে শুধুমাত্র জৈব খাবার দিয়েও এরকম সুন্দর ফুল করা যায়।
হ্যাঁ জৈবের উপরেই, কিন্তু ভলিউমটা একটু যদি দেওয়া যায় ভালো আসে।
ফুলের ভলিউমটা একটু কম হচ্ছে, হ্যাঁ কেমিক্যালটা দিলে ফুলের ভলিউমটা একটু বাড়ত।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ভলিউমটা আসে।
এটা সোনু রেড।
হ্যাঁ
এই যে সাদা একটা গাছে দুটো ফুল হয়েছে, এটা কি ভ্যারাইটি?
দুটো ক্যানেরকো হোয়াইট, ক্যানেরকো হোয়াইট।
কেনরকু হোয়াইট। আর এই ডান দিকের এই ফুলটা,
ও ওইটা হচ্ছে তো আপনার ক্রিমসন টাইড ওইটে।
ও ক্রিমসন টাইড।
হ্যাঁ ওইটা ক্রিমসন টাইড।
তার পিছনের গাছটা
তার পিছনের কাজটা হচ্ছে কি সে আপনার কেন্দ্রকো রেড, কেনেরকো রেড, ওটা কেনেরকো red,
হুম খুব সুন্দর। এটা yellow gateway.
yellow gateway, yellow gateway.
আপনার কাছে অনেক ভ্যারাইটি আমরা দেখতে পাচ্ছি। এইটা
এটা হচ্ছে কভার গাল,
কভার গার্ল, ওই যে ফুটেছে কভার গার্ল।
হ্যাঁ কভার গাল ওই ফুটেছে।
হুম, আর এই ফুলটা
কোনটা? এই লালটা?
হুম, এটা
লালটা হচ্ছে কোকা ইয়ে, কোকা সুজন, কোকা সুজন।
প্রকাশ হয়েছে। আর এই পিঙ্কটা
ওটা পিঙ্কটা হচ্ছে সুমু পিঙ্ক, সুমু পিঙ্ক, সুমু পিঙ্ক।
সুমো পিঙ্ক।
একই গাছ এক এক রকম হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এটা পিঙ্ক ক্লাউড, রংটা সঠিক আসেনি।
হ্যাঁ, না না, রংটা ভালো আসেনি।
আর এই হলুদটা
হলুদটা তো ইয়ে সিনকিং, কোকা সিনকিং, এই মাত্র এটা লাস্টের দিকে আসবে, তো বিশাল ফুল হবে, হলুদের মধ্যে সবচেয়ে বড় ফুল হবে।
বিশাল ফুল হবে। এখানে যে আপনি শেডটা করেছেন, এই শেডটার মধ্যেই ওপরে প্লাস্টিক চাপিয়ে দেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা সুবিধা কি, আমার ইন্টারলক টাইপের করা আছে ওটা, ওটাকে ওই প্লাস্টিক টেপ মেরে চারিদিকে দড়ি দিয়ে প্লাস্টিক দেওয়া আছে, সুতো দেওয়া আছে, তার জন্য দুইজনে ধরলাম, উপরে লাগিয়ে দিলাম, দুইজনে ধরলাম, খুলে দিলাম সবটা।
হুম হুম হুম। আর এই বাঁশের যে শেডটা করেছেন, এটা প্রতি বছর পাল্টাতে হয়?
না, তিন বছর থাকে ভালোভাবে।
বাঁশটা তিন বছর থাকে।
হ্যাঁ, একদম তিন বছর একদম ওকে থাকে।
হুম। আমরা খুব খুশি হলাম আপনি বয়সের বাধাকে জয় করে এই রকম ফুল করার আনন্দ নিয়ে বেঁচে আছেন এবং অনেক মানুষকে ভালোভাবে বাঁচার পথ দেখাচ্ছেন। আপনার এই সুন্দর যে একটা জীবন, সে জীবনটি আরও অনেক মানুষের মধ্যে যাতে ছড়িয়ে যায়, আমরা তার আবেদন করব। আপনিও সেই ব্যাপারে দু একটি কথা বলুন।
মেন তো হচ্ছে না আপনারা যদি আপনাদের মাধ্যমে যদি না জানতে পারতাম, এত কিছু তো জানতেই পারতাম না। আগেও তো দশ বছর আগেও পনেরো বছর আগেও গাছ করেছি, তখন কি এই আপনারা ছিলেন না তো জানতে পারিনি, কিন্তু আজকে তো সব জানতে পারছি। আমার একবারে বাধা হয়ে গেছে, রাত্রি সাড়ে আটটার থেকে দশটা পর্যন্ত ইউটিউব দেখা, ওখান থেকে আমি সব কালেকশন করি, যা কিছু কালেকশন আপনাদের ওখান থেকে। ছেলে মেয়েরা একটু ভয় পেয়ে যাচ্ছে, বলে গাছ হচ্ছে না।
হুম
এরা প্রথমেতেই মার্কেটে গিয়েই বলছে, দাদা খাবার কি দেব?
হুম
মার্কেটে চারা কেনার সময় দাদা খাবার কি দেব?
হুম
আরে তুমি ছোট থেকে বড় করতে করতে আস্তে আস্তে তো খাবার দেবে, যদি এই কথা তাদের যদি বলি তাদের মনোভূত হলো না, তারা অন্য জায়গায় আবার জিজ্ঞেস করতে যাচ্ছে, দাদা ও উনি জানেন না কিছু, খাবার দিতে হবে।
হুম। আর দেখছি একটা যে প্রচুর সবাই শুধু বলে পরিচর্যা, গাছটা করতে করতে যে একটা সকলের সাথে মিলিতভাবে আনন্দের একটা পরিবেশ তৈরি করে গাছটা করা এবং জানতে থাকা,
হ্যাঁ, এটাতে একটা বিরাট আনন্দ আছে, বিরাট আনন্দ।
সেটা আমরা চাই। আমাদের উদ্দেশ্য হচ্ছে যে মানুষ যেন এই একটা সুন্দর জীবনের মধ্যে প্রবেশ করে যায়। তাও আপনি বলুন, আমরা তো হতাশার কথা বলতে পারি না, একটু আশার বাণী শুনিয়ে আপনি শেষ করুন।
সবাই যখন দেখে বলে ভালো লেগেছে, আমারও নিজেরও তখন ভালো লাগে। আর আমি তো ফেললি ফুলটা নিজের জন্য করি, অন্য অন্য জায়গায় গিয়ে কি কোনো জায়গায় বার্ধক্যের বানারসি, কোনো জায়গায় বসবো, আড্ডা দেবো, কার ছেলে কি করে, কার মেয়ে কি করে, ছেলে খেতে দেয় না, মেয়ে খেতে দেয় না, এই আলোচনা চলবে।
হুম হুম।
কিন্তু এখানে তো তা নয়, এখানে আমার একটা আলাদা জগৎ নিয়ে আমি বিরাট আনন্দে আছি, খুব ভালো আছি, খুব ভালো আছি,
খুব ভালো আছেন। এই একটা দারুণ, এই একটা আশার কথা শুনিয়ে দিলেন যে খুব ভালো আছি।
হ্যাঁ বিরাট ভালো আছি।
আমরাও আপনার গাছ দেখে খুব ভালো থাকছি এবং আগামী দিনেও আপনি করবেন, আমরা আবারও আসব এবং এই গাছ যেন আপনাকে অনেক দিন আরও জীবনী শক্তি যোগাতে থাকে।
আমি এই বয়সে তো আমি চল্লিশ কিলোমিটার সাইকেল যদি চালাই আমার কোনো আজ পর্যন্ত কোনো রকম অসুবিধা হয় না।
হুম, চল্লিশ কিলোমিটার সাইকেল।
আমি জিরাটে সবসময় প্রত্যেক সপ্তাহে একদিন করে সাইকেলে যাই, যাই সকালে, এই দুপুরবেলা চলে আসি।
হুম,
প্রত্যেক সপ্তাহে জিরাটে যাওয়া আমার নেশা,
এখান থেকে তো জিরাট প্রায় কুড়ি কিলোমিটার হবে,
কুড়ি কিলোমিটার। আমার প্রতিদিনই বাগানগুলো দেখার একটা নেশা।
তো কুড়ি কুড়ি চল্লিশই হয়ে যাচ্ছে।
এই শান্তি নার্সারি, তার উল্টো দিকে যে ইটা আছে সঞ্জিতের নার্সারি, বড় ওষুধের দোকান ঠোকান সব, ওখান থেকেই খাবার টাবার সব সব সময় আনি।
হুম, ও পুরো আপনি কুড়ি কুড়ি চল্লিশ কিলোমিটার সাইকেল চালান?
হ্যাঁ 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 বরাবরই। এই তো সেদিন আপনার গিয়ে আপনাদের কল ইসেতে গেলাম, অধীরবাবু মাস্টারমশাইয়ের বাড়িতে গেলাম, ওই কল্যাণীতে সাইকেল রেখে তারপরেই গেলাম।
ওইখান থেকে কল্যাণী অবধি প্রথমে সাইকেল,
হ্যাঁ কল্যাণী একদম সাইকেলে সুবিধা।
তো বিরাট ব্যাপার।
না না কিচ্ছু না,
আপনার এই অনেক গোপন রহস্য আজকে উন্মোচিত হচ্ছে, আমি তো জানতামই না।
এরকম কোনো পরোয়াই নেই।
দারুণ দারুণ, খুব ভালো।
এই নশ্বর দেহ তো একদিন শেষ হবেই, তো ঘরে বসে কাটালে হবে? আমি কিছু জানতে পারলে তো অন্য লোকও তো জানতে পারবে।
আপনি আধ্যাত্মিক কথা বলছেন, এগুলো আপনি কি কিছু আধ্যাত্মিক চর্চা করেন?
আর আমি তো জানি যে একদিন তো যেতে হবে সবাইকে, তবে মানুষের সাথে খারাপ ব্যবহার কেন করব? কোনো তো খারাপ ব্যবহার করার তো প্রয়োজন নেই। তাদেরকে ভালোবাসেও ভালোবাসবে। আমি বরাবর দেখেছি কেউ কে ভালোবাসলে তার প্রতিদান দেবেই সে।
হুম
লোক খারাপ হয় না, আমি ভালো থাকলে লোক ভালো থাকবে, আমি খারাপ হলে লোক তো খারাপ হবেই।
হুম।
আপনারা সবাইকে বেশি করে সহযোগিতা করুন, আপনাদের সহযোগিতাই এগিয়ে নিয়ে যাবে, আর কিছু নয়।
আমাদের চ্যানেলের পক্ষ থেকে, আমার পক্ষ থেকে আপনাকে অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা এবং অভিবাদন। আপনি এইভাবে আমাদের আরও ফুল উপহার দিন।
আমারও শুভেচ্ছা নয় শুধু, আন্তরিকভাবে শুভেচ্ছা জানাচ্ছি আপনাদেরকে। আপনাদের এই জন্যে আমি আজকে এইভাবে করতে পেরেছি, না আমি এত জানতে পারতাম না।
শান্তিবাবু, আমাদের অনেক দর্শক বন্ধু প্রায়ই আমাদের বলেন যে কিছু বইয়ের খোঁজ খবর দিন, তা আপনার কাছে আমরা সেই বইগুলো পাচ্ছি।
বলুন।
আপনি অনেক চন্দ্রমল্লিকার ওপরে বই কিনেছেন।
তার মধ্যে চন্দ্রমল্লিকার চাষ ছোট বই, কিন্তু খুব ভালো বই, সুবিমল চন্দ্রদের।
ইনি তো আমাদের
এগরা ইউনিভার্সিটি আছেন, কৃষি ইউনিভার্সিটির ওখানকার মেন হচ্ছেন উনি।
ওনার ঝাড়গ্রামে ওনার নার্সারি ছিল, এখন উনি আছেন
হ্যাঁ নার্সারি আছে, হ্যাঁ হ্যাঁ আছেন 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 উনি, উনি আছেন। চন্দ্রমল্লিকা ভৃগু বুদ্ধদেবের সম্বন্ধে উনি খুব সম্ভবত, হ্যাঁ উনি হচ্ছেন লোকেশানন্দজির নাম বোধহয় খুব সম্ভবত।
ভিক্ষু বুদ্ধদেব। না, উনি ওই রামকৃষ্ণ মিশনেরই একজন সন্ন্যাসী ছিলেন, উনি দেহ রেখেছেন।
হ্যাঁ রামকৃষ্ণ মিশনারি, হ্যাঁ সন্ন্যাসী ছিলেন,
চন্দ্রমল্লিকা এই বইটা আনন্দ ভবন থেকে বেরিয়েছে।
হ্যাঁ হ্যাঁ আনন্দ ভবন থেকে বের হয়েছে।
এই বইগুলো সব আপনি কলেজ স্ট্রিট থেকে কালেক্ট করেছেন?
এগুলো নানান জায়গা থেকে, নানান জায়গা থেকে।
যেমন এই বইটা আমাকে দিয়েছে চাকদা ফুলের মেলা থেকে, এটা আমাকে দিয়েছে
হুম, ফুল ফোটানোর সহজ উপায়,
সহজ উপায়।
এটাও অনেক সাহায্য করেছে
হ্যাঁ, অনেক সাহায্য করেছে। এই বইটা খুবই ভালো বই, চন্দ্রমল্লিকা দেবেন্দ্রনাথ শীল মহাশয়ের, খুব ভালো বই। এবং টাইম টু টাইম প্রত্যেকটা গাছ কতটা, কোনটা টেন উইক, কোনটা বারো সপ্তাহ, কোনটা চোদ্দো সপ্তাহ, এইটা সম্বন্ধে ডিটেলস লেখা আছে এই বইটাতে।
দেবেন্দ্রনাথ শীল। এটা কোন পাবলিশার থেকে বেরিয়েছে একটু দেখান তো।
দেবেন্দ্রনাথ শীল, উনি কোন পাবলিশার্স থেকে বেরিয়েছে, ওনার বাড়ি চন্দননগরে ছিলেন, উনি তো মারা গেছেন। মারা
এটা হচ্ছে পাবলিশার হচ্ছে ওনার, ওনার প্রকাশক উনি,
প্রকাশক উনি, আমি ওনার বাড়িতে গেছি।
ও ওনার বাড়ি থেকে এনেছেন।
হ্যাঁ, এই তো ওনার নিজের হাতের লেখা।
ও উনি আছেন এখন?
না, মারা গেছেন, মারা গেছেন।
ও উনি মারা গেছেন। এই বইটা খুব ভালো বই।
খুব ভালো বই, খুবই ভালো বই পুষ্পচর্যা বইটা।
হুম
এটার মধ্যে অল্প অল্প লিখেছেন।
হুম মানে আপনি অনেক বই সংগ্রহ করেছেন।
হ্যাঁ, মোটামুটি কিছু কিছু কিছু, খুব না, কিছু কিছু নিয়েছি।
হুম বন্ধুরা, এই সমস্ত প্রবীণ মানুষেরা আমাদের এখনও এত ফুল উপহার দিচ্ছেন। আমরা যারা অনেক কম বয়সী তাদের কাছে এটা একটা বার্তা, আমরা যেন অনেক অনেক বেশি ফুলকে ভালোবেসে, অনেক অনেক গাছকে ভালোবেসে, এই উদ্ভিদ প্রীতির যে নিদর্শন আমাদের গাছ করা বাড়ানোর দরকার। আমরা যেন প্রতিজ্ঞাবদ্ধ হই যে আরও অনেক বেশি গাছ করব, গাছকে ভালোবাসবো। আজকের ভিডিওটি কেমন লেগেছে অতি অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন। ভগবান আপনাদের মঙ্গল করুন। নমস্কার।